ভেরিকোজ ভেইনের আসলে চিকিৎসা রয়েছে কিনা এবং সেটার আধুনিক চিকিৎসা কি কি রয়েছে?
জি, ধন্যবাদ। খুবই একটি যুগোপযোগী প্রশ্ন অ্যাকচুয়ালি, কারণ আমরা প্রচুর তরুণকে পাই স্বপ্নভঙ্গের শিকার, এরকম প্রচুর তরুণকে পাই যারা আর্মিতে যেতে চেয়েছিলেন, যারা দেশের বাইরে যেতে চান জীবিকা নির্বাহ করার জন্য, কিন্তু মেডিকেল চেক আপে আটকে যাচ্ছেন।
জি। জি।
তো কিছু আছে যে রেটিকুলার ভেইন, অর্থাৎ এখনও ভেরিকোজ ভেইনের পর্যায়ে যায়নি, তার আর্লি স্টেজে আছে।
জি।
আমরা বলি যে মাকড়সার জালের মতো সূক্ষ্ম সূক্ষ্ম শিরা যাকে বলা হয় স্পাইডার ভেইন, এবং এরপরে আছে রেটিকুলার ভেইনস, এরপরে আমরা বলি যে ভেরিকোজ ভেইন।
জি।
কিন্তু দেখা যাচ্ছে যে যখন একজন মানুষ আর্মিতে বা পুলিশে বা প্রতিরক্ষা বাহিনীর লাইনে দাঁড়ান, তখন এই সূক্ষ্ম সূক্ষ্ম রক্তনালীগুলোও কিন্তু তাকে এক্সামিন করা হয় এবং খুঁটিয়ে খুঁটিয়ে দেখা হয় যে তার পায়ের পিছনে বা পায়ের সামনে কোথাও ভেরিকোজ ভেইন আছে কিনা। আপনি বলছিলেন কিন্তু একটু আগে যে আসলে কীভাবে মানুষ বুঝতে পারবে যে তার ভেরিকোজ ভেইন আছে। আমরা তো চোখে দেখে প্রথমত বুঝতে পারছি, কিন্তু অনেকে আসলে বুঝতেই পারেন না যে এটি একটি ভেরিকোজ ভেইন, তার অনেক কমপ্লিকেশনস নিয়ে আসেন।
জি। জি।
তো দেখা যায় যে উনি যখন দীর্ঘদিন বুঝতেই পারেননি, তখন কিন্তু জটিলতাগুলো আসতে শুরু করে। সেই জটিলতাগুলো অন্যতম যে পায়ের পায়ের রস নামছে, পা ফুলে যাচ্ছে, ফলে পায়ের স্কিন ডার্ক হয়ে যাচ্ছে, অর্থাৎ পা কালো হয়ে যাচ্ছে, পায়ের চামড়াটা কালো হয়ে যায়, গোড়ালির কাছে দেখা যায় একটি বড় অংশ কালো। আমরা রুগীকে অনেক সময় বলি যে দেখেন আপনার থাইয়ের কাছে যে চামড়ার কালার এবং পায়ের কাছে গোড়ালির কাছে যে চামড়ার কালারটা মিলিয়ে দেখেন, দেখা যায় যে গ্রস কালার ডিফারেন্স বেশ কালো, এবং ওই জায়গাটাতে অনেকের ক্ষত হয়, আমরা বলি ভেনাস আলসার, কেউ কেউ লেগ আলসার বলে, অর্থাৎ পায়ে ক্ষত হয়।
জি। জি।
তাহলে এভাবে কেউ যে পায়ে, কারো কারো পায়ে ইনফেকশন হয়, সেলুলাইটিস, তো ইনফেকশন নিয়ে আসে, পায়ে গায়ে জ্বর নিয়ে আসে। কারো কারো আরও কমপ্লিকেশন হয় যে ভেরিকোজ ভেইনের ভিতরে যে রক্তটি ছিল সেই রক্ত জমাট বেঁধে গেছে, আমরা বলছি থ্রম্বোফ্লেবাইটিস। কেউ কেউ ডিপ ভেন থ্রম্বোসিস নিয়ে আসে। অর্থাৎ ভেরিকোজ ভেইন যখন একজন মানুষ দীর্ঘদিন থেকে নেগলেক্ট করে, সে তখন বিভিন্ন ধরনের কমপ্লিকেশন বা জটিলতা নিয়ে আমাদের কাছে আসে। তো আমরা বলছিলাম সেই তরুণদের কথা যারা আসলে আর্লি স্টেজে ধরা পড়েন, তাদের ক্ষেত্রে আমরা যেটি করি, বা যে কোনো পর্যায়ে ভেরিকোজ ভেইন যখন আমাদের কাছে আসে, আমরা চোখে দেখে নিশ্চিত হয়ে যাওয়ার পরেও আমরা আলট্রাসোনোগ্রাম পরীক্ষাটি করি, পায়ের রক্তনালী, পায়ের রক্তনালীর আলট্রাসোনোগ্রাম, এটিকে আমরা বলি যে কালার ডপলার বা ডুপ্লেক্স স্টাডি, এই পরীক্ষাটি আমরা করি।
জি।
এবং এটি করলে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করা যায় যে পায়ে ভেরিকোজ ভেইন আছে কিনা। কখনো কখনো রক্তনালী টিউমার বা এভিএমও একই রকম দেখতে হয়, কখনো কখনো deep vein deep vein thrombosis থাকলে সেকেন্ডারি ভেরিকোজ ভেইন হয়, এটিকেও ডিফারেন্সিয়েট করা যায় এই একই পরীক্ষার মাধ্যমে।
জি।
তো এরপরে আসে চিকিৎসার ব্যাপারটি। তো একটি পর্যায়ে অ্যাডভান্স লেভেলে গেলে কিন্তু অপারেশন প্রয়োজন হয়, তার আগে কিন্তু অপারেশন প্রয়োজন নেই। বেশ কিছু নিয়ম কানুন মেনে চলেই কিন্তু ভেরিকোজ ভেইনটিকে নিয়ন্ত্রণে রাখা যায়। আমরা আবারও বলছি, এটি কিন্তু নিয়ন্ত্রণ করা যায়, এটি কিন্তু ভালো হয় না। তো ভালো হয় শুধুমাত্র অপারেশন করলে, কিন্তু অপারেশন না করে যে বিভিন্ন লাইফ কনজারভেটিভ যে চিকিৎসা আছে বা লাইফস্টাইল মডিফিকেশন আছে, সেটি দিয়ে এটিকে নিয়ন্ত্রণে রাখা যায়। যেমন আমরা বলি যে একটানা দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না, অর্থাৎ ত্রিশ মিনিট চল্লিশ মিনিট পরে কিছু সময়ের জন্য বসবেন, কিংবা একটু পাঁচ মিনিট হাঁটাহাঁটি করবেন। রাতের বেলা বা দিনের বেলা যদি বিশ্রামে থাকেন বা ঘুমানোর সময় পায়ের নিচে একটি বালিশ বা দুটি বালিশ দিয়ে পাটাকে একটু উঁচু রাখবেন, তাহলে পায়ে যে রক্তটি পুলিং হয়েছিল, ব্লাড পুলিং, এটি আস্তে আস্তে বডিতে রিটার্ন করবে, ফলে পায়ে ভেরিকোজ ভেইনের প্রকোপটা কমে আসে।
হুম। জি।
এভাবে এছাড়াও আমরা কম্প্রেশন স্টকিং দিয়ে থাকি, মোজা, বিশেষ ধরনের মেডিকেল মোজা, এগুলো কিন্তু মেজার করা হয়, বিভিন্ন ধরনের প্রেশার গ্রেডিয়েন্ট আছে, বিভিন্ন প্রেশারের মোজা পাওয়া যায়। এটি নিয়ে একটি অসৎ ব্যবসাও বাংলাদেশে চালু আছে, বাট ভালো বেশ কিছু মেডিকেল মোজা আছে, এগুলো ব্যবহার করলে ভেরিকোজ ভেইনটিকে থামিয়ে দেওয়া যায়, রোগটি আর বাড়ে না।
জি।
এটি বলছিলাম আমরা কনজারভেটিভ ট্রিটমেন্ট কিছু, কিন্তু অনেকে আছে যে অনেক বিভিন্ন ধরনের মলম ব্যবহার করেন, স্প্রে ব্যবহার করেন, এটি একটি বাজে ব্যবসা এবং বহু মানুষ এর মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে।
জি।
মূলত ফাইনাল মূল ট্রিটমেন্ট হচ্ছে যে লাইফস্টাইল মডিফিকেশন এবং এরপর হচ্ছে সার্জারি অ্যাডভান্স লেভেলে।
জি।
সার্জারি দুই রকমই আছে বাংলাদেশে, অর্থাৎ ওপেন কাটাছেঁড়া করে এটি অপারেশন করা যায়, আবার লেজার টেকনিক বা আরএফএ টেকনিক, যেটিকে বলা হচ্ছে এন্ডোভেনাস টেকনিক, অর্থাৎ কোনো ধরনের কাটাছেঁড়া না করেই কিন্তু এই চিকিৎসাটি করা যায়।
জি।
তো রেডিও ফ্রিকোয়েন্সি অ্যাবলেশন মেথড কিংবা লেজার মেথডের মাধ্যমে কাটাছেঁড়া না করে বাংলাদেশে চিকিৎসা করা যায় এবং রুগীকে কিন্তু একদিন মাত্র ভর্তি থাকতে হয়, এমন কোনো কাটাছেঁড়া নেই, পরের দিন উনি ভালোভাবে বাসায় হাঁটতে হাঁটতে বাসায় ফিরে যেতে পারেন।
জি।
এই চিকিৎসা ব্যবস্থাটি বাংলাদেশে চালু আছে। কাজেই আমি তরুণদেরকে বলবো যে আশাহত হওয়ার কিছু নেই, বাংলাদেশে উন্নত মানের চিকিৎসা রয়েছে।
এটা অপারেশনের পরে সেটার মানে স্বাভাবিক হওয়ার সম্ভাবনা বা স্বাভাবিক হওয়ার হার কিরকম?
জি, ধন্যবাদ। অনেকেই জানতে চান যে রোগটি আরও ফিরে আসবে কিনা।
জি।
তো আসলে আমরা অনেক সময় একটি কথা বলি, খুব কমনলি একটি কথা বলি যে গাছের পাতা আজকে যে যে অবস্থায় আমি দেখছি তাতে কিছু মরা পাতা আছে, তো আমি আজকে সেই মরা পাতাগুলো ফেলে দিলাম, কিন্তু আমি যখন দুই বছর পর আরেকজন ভিজিটর আসবে উনি দেখবে যে গাছে কিছু মরা পাতা আছে, তাহলে উনি মনে করতে পারেন যে দুই বছর আগে ওইটা মনে হয় ভালোভাবে করা হয়নি, কেন তাহলে মরা পাতাগুলো কোত্থেকে আসলো?
জি।
কিন্তু আসলে না, বিষয়টা এরকম না, সময়ের পরিক্রমায় কিছু পাতা মরে যেতে পারে।
জি।
তো আমাদের পায়ে অসংখ্য শিরা আছে, আমরা বলছিলাম যে বিপুল সংখ্যক শিরা আছে। তো আজকে আমার কিছু শিরায় ভেরিকোস ভেইন ডেভেলপ করেছে, সেটি আমি চিকিৎসা করে দিচ্ছি, সেটি কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
জি।
কিন্তু এর পাশাপাশি আরও কিছু সুস্থ শিরা রয়েছে, যেহেতু যেহেতু আমার পায়ের শিরায় দুর্বলতা আছে, কাজে পরবর্তীতে অন্য অন্য শিরায় কিছু কিছু ক্ষেত্রে আইসোলেটেড ভেরিকোসিটি ডেভেলপ করতে পারে। সাধারণভাবে সেগুলোতে অপারেশন লাগে না, কারণ আমরা যখন অপারেশনটি করি তখন একেবারে যে এখান যেখান থেকে শুরু হয় এবং যেখানে শেষ হয় পুরো জায়গা রাস্তাটিতেই আমরা চিকিৎসা করে দিই।
জি।
ফলে সাধারণভাবে যদি আইসোলেটেড কিছু ভেরিকোসিটি ডেভেলপও করে সেটা খুব সামান্য, খুব অল্প, কাজে আবার ফিরে আসে বা রিকারেন্ট ভেরিকোসিটির সম্ভাবনাটি কম থাকে। তবে কখনো কখনো অনেকে খেয়াল করেন না, অ্যাক্সেসরি ভেইন থাকে, অতিরিক্ত শিরা থাকে, গঠনগতভাবে থার্টি পার্সেন্ট ব্যক্তির অতিরিক্ত শিরা থাকে, অনেকেই সেটিকে খেয়াল করেন না।
জি।
সেটি খেয়াল না করলে, সেটি যদি চিকিৎসা করা না হয় তাহলে পাঁচ বছর দশ বছর পরে কিন্তু আবার ভেরিকোসিটির কিছু কিছু জায়গায় দেখা যেতে পারে। তো এই জায়গাটিতেও চিকিৎসা করার প্রয়োজন হয়। তো আমরা বলবো যে ঘাবড়ানোর কিছু নাই, চিকিৎসা যদি করা হয় ঠিকভাবে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সাকসেস রেট।
এবং তিনি স্বাভাবিক সুস্থ কর্মক্ষম জীবন উপভোগ করতে পারবেন।
স্বাভাবিক সম্পূর্ণ। অনেকেই আমাদেরকে বলে থাকেন যে সেটা যদি পুড়িয়ে ফেলা হয় কিংবা কেটে ফেলা হয় তাহলে আমার কি হবে?
জি।
তো আমরা বলি যে না, আপনার পায়ে আরও অনেক শিরা রয়েছে, মাংসের গভীরে শিরাটি রয়েছে, রক্ত সঞ্চালনে কোনো সমস্যা হবে না, আপনি দাঁড়িয়ে বসে আপনি যে কাজ করছেন সেই কাজ আপনি করে যেতে পারবেন, জীবিকা নির্বাহের ক্ষেত্রে, স্বাভাবিক জীবনযাপনের ক্ষেত্রে কোনো সমস্যা হবে না।
জি। জি।
অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশান্বিত হলাম এবং ভেরিকোস ভেইন নিয়ে যারা অনেকেই একটি কেউ কেউ একটু হতাশাগ্রস্ত, ভয়ের মধ্যে আছেন, আতঙ্কগ্রস্ত আছেন, আশা করি আপনার এই কথাগুলোর মধ্য দিয়ে তারা আশান্বিত হবেন এবং সুস্থ জীবন উপভোগ করার নতুন উদ্দীপনা তাদের ভেতরে জাগ্রত হবে ইনশাআল্লাহ।
ভয়ের মধ্যে থাকেন ইনশাআল্লাহ।